তো গাইজ, এই যে আমার সুন্দরী বউ, আমার আদরের বউ, আমাদের ছয় মাসের সুখের সংসার।
ছ মাস না, কদিন পরে পাঁচ বছর হতে যায়।
আরে পাগল, আমি তো প্রথম ছ মাসই সুখী ছিলাম।
নিজে কতদিন বাঁচবো তারই ঠিক নাই, আবার আরেকজন এসে কয় আমি তোমাকে ছাড়া বাঁচবো না। চলে যাব কিন্তু।
কোথায় যাবে তুমি?
বেদাশা।
ম্যাডাম, আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
কেন, কোন অপরাধে?
আপনার কাছে জাল নোট ছাপানোর যন্ত্র পাওয়া গেছে।
তা জাল নোট কি পেয়েছেন?
না, জাল নোট তো পাইনি।
খালি যন্ত্র থাকলেই আমি অপরাধী?
হ্যাঁ, যন্ত্র থাকলেই অপরাধী।
আমিও আপনার নামে রেপ কেস দেব।
ও মা, কেন?
আপনার কাছেও রেপ করার যন্ত্র আছে।
আচ্ছা বৌদি, মাল মানে কি?
ভালো মানুষ, ভালো মানুষ।
বৌদি তুমি না হেব্বি মাল।
ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
আচ্ছা বন্ধু, বলতো মেয়েরা নিজের বিয়ের সম্বন্ধ দেখতে কেন যায় না?
কারণ ওখানে গিয়েও তো বলবে এই ডিজাইনের অন্য কালার দেখাও।
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
কি ব্যাপার অরুণ ভাই, আজকে আপনাকে এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
জানেন ভাবি, পাশের বাড়ির টুম্পা ভাবি যখন আমার দিকে আর নজরে তাকায়, দেখলে কলিজাটা জুড়াইয়া যায়।
আরে অরুণ ভাই, টুম্পা ভাবির কাছে গিয়ে দেখেন তার দুইটা চোখই টেরা।
हाय।
हेलो,
मैं काजल, और तुम?
मैं लिपस्टिक।
বেবি, ওই দেখো আমার কাকা আসছে। আমার কাকার যা সম্পত্তি আছে, ব্যাংকে খুব কম হলে পঞ্চাশ লাখ টাকা আছে, একটা মার্সিডিজ গাড়ি আছে, একটা পাঁচতলা বাড়ি আছে, আর মাঠে কুড়ি বিঘা জমি আছে।
আরে কি ভাইপো, কি খবর?
হ্যাঁ কাকা, চলছে মোটামুটি।
তোমার নাম্বারটা পাওয়া যাবে?
বেবি, তুমি আমার কাকার নাম্বার দিয়ে কি করবা?
কিসের বেবি? কাকিমা বল, কাকিমা।
Roll camera action. Dialogue বল, আরে ডায়লগ বল, আবে ডায়লগ বল, ডায়লগ।
ওই গো, বলছি আমার বাবা যদি তোমার সাথে আমার বিয়ে না দিত তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে আমি তোমার বাবাকে রাজি করাতাম, দি তারপরে তোমাকে বিয়ে করতাম। বিয়ে কিন্তু আমি তোমাকেই করতাম।
আর যদি তোমার সাথে আমার দেখাই হতো না তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে তোমাকে আগে আমি খুঁজতাম, দি তারপরে তোমাকে বিয়ে করতাম। কিন্তু বিয়ে আমি তোমাকেই করতাম।
আর ধরো আমার জন্মই হয়নি, তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে তাহলে আমি অন্য কাউকে বিয়ে করতাম।
আমি জানতাম তুই অন্য কাউকে ভালোবাসিস, আমাকে তোর বিয়ে করার ইচ্ছাই ছিল না, যত সব।
কি রে, তুই আমার বান্ধবীরে কি বলছিস? আমার বান্ধবী দেখি রাগ কইরা গেল গা।
কই, আমি তো খালি বললাম যে ছবিতে আপনাকে এত সুন্দর লাগে, বাস্তবে আপনি এমন কে?
এই যে দেখো বেবি, আমি বিতর্ক প্রতিযোগিতায় ন্যাশনাল পুরস্কার পাইছি।
কংগ্রাচুলেশন বেবি, আমি জানতাম তুমি ন্যাশনাল পুরস্কার পাবা, কারণ তোমার সাথে তর্ক করে এই পৃথিবীর কেউ পারবে না।
বলো কি তাই নাকি? আমার প্রতি তোমার এতটা আত্মবিশ্বাস?
অবশ্যই, মুখ চালানোর জন্য যদি নোবেল পুরস্কারও দেওয়া হতো সেটাও তুমি পাইতা।
আমি ঠকেছি তো সেই দিন যেই দিন দোকান থেকে গরম মশলা কিনে বাড়িতে গিয়ে দেখি ঠান্ডা। তিথি, কয়েকজন ভদ্রলোক আসছেন নিমন্ত্রণ খেতে, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সেজে গুজে এসো, তাদের সামনে যেন তোমাকে হাজির করানো যায়।
কেন, তারা কি আমাকে খাবে?
ঘুম আসে না দুটি চোখে, জলে নিভে দুটি তারা।
তোর ঘুম আসে না, তুই জেগে বসে থাক, কে বারণ করেছে? সময় নেই সময় নেই, যখন তখন মোবাইলটা তুলে নিয়ে ঘুম আসে না দুটি চোখে। নাটক রিলার মামুনি, তোর ঘুম না আসলে জেগে বসে থাক।
আচ্ছা, ফায়ার সার্ভিসে মেয়েদের চাকরি হয় না কেন?
কারণ মেয়েরা আগুন জ্বালাতে জানে, নেভাতে জানে না।
চলে আয় চুপটি করে।
না, মা আমাকে মারবে।
এই পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে, তার চেহারার সাথে তোমার এত মিল কেন?
দেখো, আমারে সন্দেহ করবা না, আমি কিন্তু ভাবির ধারে কাছেও যাই নাই।
আরে তোমারে সন্দেহ করতেছি না, ভাই দুই বছর ধরে বিদেশ, ভাবির বাচ্চা হইলো কি করে?
এখন ডিজিটাল যুগ, অনলাইনে কত কিছু হয়।
রান্না করেছি, খেয়ে দেখ তো কেমন হয়েছে।
ছি, ওয়াও।
ও মামা, আমি কি বারে হয়েছিলাম গো? তুই তো শুক্রবারে হয়েছিস, আর তুমি? তোর দিদা বলে যে আমি নাকি রবিবারে হয়েছিলাম। হাস, তা হয় নাকি? রোববারে তো সব বন্ধ থাকে।
আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যাই।
তোমার কথা শুনলে হাই আমার শরীর জ্বলে যায়।
তুমি এমন ঝগড়াতে জানলে করতাম না বিয়ে।
এই, তোমার ভাইয়ের বিয়ে কি ঠিক হয়েছে? মেয়ে কি পছন্দ করছে তোমার ভাইকে?
মেয়ে পক্ষ পছন্দ করছে, কিন্তু আমার পছন্দ হয় নাই, তাই বিয়ে ক্যান্সেল করে দিছি।
কেন? তুমিই তো বলতা মেয়ে দেখতে পরীর মতো সুন্দর, তা ক্যান্সেল করছো কেন?
যখন জানতে পারছি ওই মেয়ে আর তুমি একই স্কুলে পড়তা।
এই শুনছো, আজকে বিকালে কাল বৈশাখী আসবে, ইলিশ পোলাও করবা না মাংস পোলাও করবা?
কাল বৈশাখী ঝড় আসলে ইলিশ পোলাওটাই ভালো হবে, ইলিশ পোলাও করব।
তুমি এক কাজ করো, তোমার মায়েরে ফোন দিয়ে জিজ্ঞেস করো সে যেটা ভালো খায় সেটাই তৈরি করো।
আমার মা কাল বৈশাখী, আজ তুই শুধু বাসায় আয়, আজ তোরে কাল বৈশাখীর তাণ্ডব দেখাবো।
বিয়ে কইরে বউ হইলাম না কাজের বেটি হইলাম তাই তো বুঝলাম না।
এই শুনছো, কি করো তুমি? আমার এক গ্লাস পানি দাও তো।
এই শোনো, কাজের মহিলার মতন যখন কাজই করি তাহলে তুমি প্রতি মাসে আমাকে টাকা দিবা।
আচ্ছা ঠিক আছে, বেতন দেবো, কিন্তু কাজ পছন্দ না হলে কিন্তু কাজের মহিলা পাল্টাবো।
ও মামা, আমি কি বারে হয়েছিলাম গো? তুই তো শুক্রবারে হয়েছিস, আর তুমি? তোর দিদা বলে যে আমি নাকি রবিবারে হয়েছিলাম। হাস, তা হয় নাকি? রোববারে তো সব বন্ধ থাকে।
নিজে কতদিন বাঁচবো তারই ঠিক নাই, আবার আরেকজন এসে কয় আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
কিরে তোর বউ বলে আবারও গেছে গা?
হ্যাঁ গেছে গা, আমার কপাল খারাপ, বউ থাকে না।
তোর কপাল খারাপ না, তোর মেশিন খারাপ।
এই তোমার ভাইয়ের বিয়ে কি ঠিক হয়েছে? মেয়ে কি পছন্দ করছে তোমার ভাইকে?
মেয়ে পক্ষ পছন্দ করছে, কিন্তু আমার পছন্দ হয় নাই, তাই বিয়ে ক্যান্সেল করে দিছি।
কেন? তুমিই তো বলতা মেয়ে দেখতে পরীর মতো সুন্দর, তা ক্যান্সেল করছো কেন?
যখন জানতে পারছি ওই মেয়ে আর তুমি একই স্কুলে পড়তা।
I love you.
সে ঠিক আছে, তুমি কোনো কাজ টাজ করো?
না।
তাহলে আমাকে খাওয়াবে কি করে?
মা প্রতিদিন তিরিশ টাকা করে দুধ আনতে দেয়, সাতাশ টাকার দুধ নেই আর তিন টাকা করে বাঁচাই। হে খুব চেনা চেনা মুখখানি তোমার।
ওরে চেনা তো লাগবেই, আমি তোর বউ, আজকে শুধু মেকআপটা করিনি।
তুমি যে দুই তিনটা ছেলে মেয়ে পয়দা দিছো, ওগুলো কি একটাও মানুষের জাত হইছে?
সব দোষ আমাকে দিচ্ছ কেন? তোমার কোনো দোষ নাই।
এক মিনিট, আমার দোষ দিচ্ছ কেন? পয়দা তো দিছো তুমি।
তুমি যে জিনিস কুরিয়ার করছো আমি সেই জিনিস ডেলিভারি দিছি, তাহলে দোষটা কার?
এ অনু, তোর কটা বয়ফ্রেন্ড রে?
একটাও নেই রে।
মিথ্যা কথা বলে কি লাভ পায়?
কেন, আর একটা বয়ফ্রেন্ড? ও মামা, আমি কি বারে হয়েছিলাম গো? তুই তো শুক্রবারে হয়েছিস, আর তুমি? তোর দিদা বলে যে আমি নাকি রবিবারে হয়েছিলাম। হাস, তা হয় নাকি? রোববারে তো সব বন্ধ থাকে।
কি হয়েছে? আমার উপর রাগ করেছো?
এত দেরি হলো কেন? জানো কখন থেকে অপেক্ষা করছি?
বাপ রে বাপ, এইটুকু দেরি হলো বলে এত রেগে গেছো? কাল যদি আমায় অন্য কেউ বিয়ে করে নিয়ে যায়?
কি ব্যাপার ভাবি, সকাল সকাল কারে নিয়ে এত চিন্তা ভাবনা করতেছেন?
জানেন অরুণ ভাই, আমার বান্ধবীরা তাদের জামাইদের চোখের ইশারায় আঙ্গুলের ইশারায় নাচায়।
আরে ভাবি, সব মেয়েরাই নিজের স্বামীকে আঙ্গুলের ইশারায় আর চোখের ইশারায় নাচায়, আপনিও বাইরে নাচান।
কেমনে নাচাবো, সে তো আজ পর্যন্ত ডিজের মিউজিক শুনেই নাচে নাই।